লোভও সামলাতে পারি না, আবার কষ্ট করে বানাতেও ইচ্ছে করে না। তবুও যেহেতু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করেছে তাই চার পদের ভর্তা বানালাম, সাথে চিতই পিঠাও বানালাম।
শখ
করে শুটকি বানিয়েছিলাম ভর্তা খাওয়ার জন্য, কিন্তু সেটা আর খাওয়াই হলো না। বাজার থেকে এক কেজি পুঁটি মাছ কিনে এনে এই শুটকিগুলো বানিয়েছিলাম। আজকে এই শুটকি মাছের ভর্তা বানাবো, তাই প্রথমে হালকা করে ভেজে ধুয়ে নিয়েছি। কিছু রসুনের খোসা ফেলে নিয়েছি, রসুনেরও ভর্তা বানাবো।
রো
রসুনের ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে পুড়ে ভর্তা বানালে আরো বেশি ভালো লাগে।
গে
রসুন তো ভেজে নিচ্ছি, এই পাশে শুটকি মাছগুলো পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিব। এই তো শুটকি মাছ আর রসুন দুইটাই ভেজে নেওয়া হয়ে গেছে, তারপর একটা প্লেটে উঠিয়ে নিয়েছি।
ও সি
তারপরে কয়েকটা বেগুন ভেজে নিলাম। বেগুন পুড়ে ভর্তা করলেও ভালো লাগে, আবার ভেজে ভর্তা করলেও ভালো লাগে।
এ
ইলিশ মাছ তো অনেকদিন থেকে কেনা হয়নি, যার জন্য লেজ ভর্তা আর করাই হয় না।
ফ্রি
ফ্রিজে কয়েকটা এই ছোট ছোট ইলিশ মাছগুলো ছিল, তো সেগুলো ভেজে নিলাম ভর্তা বানানোর জন্য।
ন
মাঝে মধ্যে যখন আমার ভর্তা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করে তখন একবারে সাত আট পদের ভর্তা বানিয়ে নিই।
নেই
ভর্তা তো আর প্রতিদিন বানাতে ইচ্ছে করে না, তাই বেশি করে বানিয়ে রাখলে দুই তিন দিন পর্যন্ত খাওয়া হয়।
যেই
যেহেতু কয়েক পদের ভর্তা বানানো হচ্ছে, তাই ভাবলাম আজকে কয়েকটা চিতই পিঠাও বানিয়ে নিই।
চাই
চালের এই আটাগুলো গত বছর আমার শাশুড়ি বাড়ি থেকে পাঠিয়েছিল, সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেই আটা দিয়ে চিতই পিঠা বানাবো।
আলাম
আর এদিকে ভর্তার ভাজিগুলো রেডি করে নিয়েছি, এখন বসে থেকে ভর্তাগুলো বেটে নিতে হবে।
বে
তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা রিভিউ শেয়ার করতে চাই।
যাই
যারা মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চাচ্ছেন কোনো প্রকার ডায়েট ছাড়া, আপনারা নন ক্যালোরিক ন্যাচারাল গ্রিন কফিটা ট্রাই করতে পারেন।
আমি
আমি বেশ কিছুদিন থেকে এই গ্রিন কফিটা খাচ্ছি, কয়েকদিন আগে আরো একটা নিয়েছিলাম, সেটাও কিন্তু প্রায় শেষের দিকে।
কে
আগের চেয়ে কিন্তু আমার ওজন অনেক কমেছে, আমাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে কুসুম গরম পানিতে এক চামচ গ্রিন কফি নিয়ে সকালে খালি পেটে এবং রাতে খালি পেটে খেতে হবে।
এন
এই গ্রিন কফিটা একেবারে অর্গানিক ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এত বেশি ভালো।
এ প্রো
প্রতিদিন নিয়ম করে দিনে দুইবার খাওয়ার ফলে এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমাবে। আমি এই গ্রিন কফিটা নিয়েছি non caloric natural Facebook page থেকে, পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে, যাদের লাগবে অর্ডার করতে পারেন।
আবে যাই
যাই হোক, ভর্তা বানানোর জন্য আমি এখানে সবকিছু রেডি করে নিয়েছি, এখন বসে থেকে ভর্তাগুলো বেটে নিব।
বো
প্রথমে রসুন ভর্তা বানাবো, তাই কয়েকটা মরিচ বেটে রসুনগুলো দিয়ে দিলাম। যেহেতু এই মরিচগুলোর ঝাল বেশি তাই আমি অল্প করে দিয়েছি, বেশি দিলে আবার ঝাল বেশি হবে, খাওয়া যাবে না।
রোনা
রসুনের এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো ভর্তা বেটে নেওয়া হয়ে গেল, দেখেই তো লোভ লাগছে কখন ভর্তা দিয়ে ভাত খাবো।
এন এ
এবার বানাবো শিম ভর্তা। শিম সব সময় আমি ভেজে ভর্তা বানাই, এতে করে বেশি ভালো হয়।
হয়
শিম কিন্তু সিদ্ধ করে হাতে ভর্তা বানালেও ভালো লাগে, তবে এইভাবে ভর্তা বানালে আরো বেশি ভালো লাগে।
গে
শিম ভর্তা তো বানানো হয়ে গেল, এবার বানাবো বেগুন ভর্তা।
তা
বেগুন তো বিভিন্ন ভাবে ভর্তা বানানো যায়, পুড়ে ভর্তা বানালেও ভালো লাগে, আবার ভেজে ভর্তা বানালেও ভালো লাগে।
গে
ভাজা পেঁয়াজ রসুন সাথে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম।
লাম
তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে ভর্তাটা বানিয়ে নিলাম।
আম
ভর্তা বানাচ্ছি আর মনে হচ্ছে কখন ভর্তা বানানো হবে আর ভাত খেতে বসবো।
বো
ইলিশ মাছের লেজ ভর্তা তো ছোট বড় সবাই পছন্দ করে, খুবই লোভনীয় একটা ভর্তা।
তা
লেজের পরিবর্তে এই ছোট ছোট ইলিশ মাছগুলোর ভর্তা বানালেও কিন্তু অনেক লোভনীয় হয়।
হয়
যেহেতু ছোট মাছ তাই অনেক অনেক কাটা আছে, এত কাটা বেছে নেওয়া সম্ভব না, যেগুলো বড় বড় সেগুলো বেছে ফেলে দিয়েছি।
সি
তারপরে কয়েকটা মরিচ, ভাজা পেঁয়াজ রসুন আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
সি
আমার যখন ভর্তা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করে তখন একবারে সাত আট পদের ভর্তা বানাই, কিন্তু আজকে হাতে একদমই সময় নেই, যার জন্য অল্প করে বানিয়ে নিচ্ছি, যেগুলো খুব সহজেই বানানো যায়।
নেই।
সত্যি কথা বলতে মাছ মাংস দিয়ে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না।
ভর্তা
তাহলে তৃপ্তি মতো পেট ভরে ভাত খাওয়া যায় আর খেয়েও শান্তি লাগে। আমার কাছে মনে হয় সবচেয়ে সুস্বাদু খাবার হচ্ছে ভর্তা ভাত, যা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়।
আগে চার
চার পদের তো লোভনীয় ভর্তা বানিয়েছি, তাই ভাবলাম কয়েকটা চিতই পিঠাও বানিয়ে নিই।
এবছর
বছরের প্রথম চিতই পিঠা বানালাম, জানি না অন্য কোনো পিঠা খাওয়া হবে কিনা।
মা
মা চলে যাওয়ার পরে শীতের পিঠা তেমন খাওয়াই হয় না, আর খাওয়ানোর মতো কেউ নেই। যাই হোক, চার পদের ভর্তা বানিয়েছি, সাথে চিতই পিঠা।
নেই
আজকের আয়োজনে খুবই লোভনীয় খাবার এগুলো।
আলো।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।